আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বর্তমান আওয়ামী লীগ সরকারকে দুর্নীতির নানা রকম অভিযোগ এবং দুর্নীতির যারা দানব তাদের যে তাণ্ডব, সেই তাণ্ডবে একেবারে রীতিমতো গলা চেপে ধরেছে এবং অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা এত বিশাল আকার ধারণ করছে যেটি চেষ্টা করলেও আওয়ামী লীগ সামাল দিতে পারবে না, ছোট ছোট ঘটনা দিয়ে। এখন এই মুহূর্তে বাংলাদেশে মানে চার পাঁচ প্রকৃতির বিপর্যয় পুরো আঠারো কোটি মানুষকে একেবারে রীতিমতো স্যান্ডউইচ বানিয়ে ফেলেছে। প্রথম সমস্যা অর্থনৈতিক, এবার এই যে কুরবানি হয়ে গেল, দুই শ্রেণীর মানুষের মধ্যে একটা বিভেদের দেয়াল তৈরি হয়ে গিয়েছে। অঢেল টাকার মালিক কিছু মানুষ যারা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গরু জবাই করেছে। এটাকে আমি কুরবানি বলবো না, তারা গরু জবাই করেছেন এবং গরুর রক্ত গায়ে মেখে দামি গরু কিনে সেলফি তুলে তাদের যে অর্থ এবং বিত্ত এটির কুয়াত দেখিয়েছেন। কিছু জেনুইন ব্যবসায়ী ছিলেন, তারা এই কাজ করেছেন। আবার দুর্নীতিবাজদের একটা বিরাট অংশ এই কাজগুলো করেছেন, যেটি এবারের যে পবিত্র ঈদুল আজহার যে উৎসব এটিকে ম্লান করে দিয়েছে। অভাবী মানুষগুলো প্রতি বছরের মতো এবার আর গরুর মাংস পায়নি। মধ্যবিত্ত অনেক মানুষ কুরবানি দেয়নি। যারা একটা সময় আনাম একটা ছাগল দিত বা গরু দিত, তারা একেবারে ওয়াজিব, যেহেতু আল্লাহ এবং রাসূলকে যারা বিশ্বাস করেন তারা সাত ভাগের এক ভাগ গরু কুরবানি দিয়েছেন। পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে তারা তাদের কুরবানি নিষ্পন্ন করেছেন। এর মধ্যে শত কোটি টাকার সম্পত্তির মালিক আছেন যাদের অর্থবিত্ত আছে কিন্তু সঞ্চয় নেই, নগদ টাকা নেই, এখন সম্পত্তি বিক্রি করে তাদের কুরবানি দিতে হবে। এই মানুষও এবার সাত ভাগের এক ভাগ গরু কুরবানি দিয়েছেন। সরকারের সাবেক সচিব থেকে শুরু করে সৎ আমলা এবং কামলা যারা আছেন তারা কেউ কেউ এভাবে সাত ভাগের এক ভাগ কুরবানি দিয়েছেন, অনেকে কুরবানি দেননি। ফলে একটি হিসাবে দেখা গিয়েছে যে প্রায় পঁচিশ লক্ষ পশু কুরবানির হাটে এবছর বিক্রি হয়নি।
এটা একটা সমস্যা, বুঝতে পারেন যে অর্থনৈতিক সমস্যা মানুষকে কোথায় নিয়ে গেছে। দ্বিতীয়ত, সারা বাংলাদেশে সাপের ভয়, রাসেল ভাইপার, যেটিকে বাংলা ভাষায় চন্দ্র বোড়া বলা হয়, বিষধর একটি সাপ দীর্ঘদিন যাবৎ ছিল আমাদের দেশে। সাম্প্রতিক সময় এই সাপটি বিলুপ্তির পথে, আবার এই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে সাপের আতঙ্ক বাড়ি ঘরে ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে এবং বলা হচ্ছে এই ঢাকা চলে আসবে, ঢাকা চলে আসছে, ঢাকার কাছাকাছি আসছে, সাভারে এসেছে, মানিকগঞ্জে এসেছে, এরকম নানা রকম কথাবার্তা। এই যে আতঙ্ক, এই আতঙ্ক মানুষকে পঙ্গু করে দিচ্ছে। অনেক মানুষ মানে এই ঢাকা শহরে জ্ঞানে গুণে অনেক বড় মানুষ, তারাও গভীর রাতে যেখানে বাথরুমে লাইট জ্বালিয়ে না জ্বালিয়ে তারা হয়তো টয়লেটে যেতেন। এখন এই মানুষগুলো বাথরুমের কমোটে বসতে গিয়ে বা প্যানে বসতে গিয়ে সে রাসেল ভাইপার খুঁজছে নিজের বাসার মধ্যে। এই ঢাকা শহরে এদের সংখ্যা লাখ লাখ। এই যে একটা মানসিক বিবর্তন, এই মানসিক বিবর্তনে অনেক মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছে। তারপর যেটা হলো, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দুটো ভাগ হয়ে গিয়েছে, সৎ এবং অসৎ। অসৎরা খুব ভয় পেয়ে গিয়েছে, আর সৎরা মানে দাঁড়ানোর মতো সুযোগ পাচ্ছেন না, কিন্তু ঘৃণা প্রকাশ করছে। এরপরে যেটা হলো, এই সরকারি কর্মকর্তার উপর বা কর্মকর্তাদের উপর রাষ্ট্রের এবং রাজনৈতিক দলের যে ক্ষমতা থাকে, আওয়ামী লীগের যে ক্ষমতা বিভিন্ন সময় ছিল, এটি এই গত সে দু হাজার নয় থেকে আজ অবধি ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন বেতন পাওয়ার জন্য, ভাতা পাওয়ার জন্য যতটুকু না করলেই নয়, সে কাজগুলো সবাই করার চেষ্টা করছে। সরকারের কোনো এজেন্ডা বাস্তবায়ন, সেটা রাজনৈতিক হোক কিংবা সেটা জাতীয় স্বার্থে হোক বা অন্য যে কোনো ব্যাপারে হোক, ওভাবে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে কোনো সরকারি কর্মকর্তা এই মুহূর্তে এগিয়ে আসছে না। দুর্নীতিবাজদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গিয়েছে, যারা এখন ক্ষমতায় আছেন তারা, আর যারা ক্ষমতায় নেই, অর্থাৎ পদত্যাগ করে মানে অবসরে গিয়েছেন। এটা হলো প্রাথমিক দুটো ভাগ। আবার প্রাথমিক দুটো ভাগকে আবার আরও দুটো ভাগ হয়েছে, অর্থাৎ অবসরে গিয়েছেন আমলারা, তাদের মধ্যে যে রেষারেষি ছিল, সেই রেষারেষি করার কারণে তাদের যারা শুভানুধ্যায়ী এখনও ক্ষমতায় আছেন এবং দুর্নীতিবাজ, তাদের মধ্যে পারস্পরিক কাদা ছোড়াছুড়ি হচ্ছে।
এবং এই কাদা ছোড়াছুড়ির কারণে প্রায় প্রতিদিনই একটা না একটা মানে মহা কেলেঙ্কারির খবর পত্রপত্রিকায় চলে আসছে, সোশ্যাল মিডিয়াতে চলে আসছে। আর খবর যদি একটা আসে, তার সঙ্গে সঙ্গে মিথ্যা খবর, মিথ্যা বানোয়াট তথ্য একশোটা চলে আসছে। এবং সামাজিক মাধ্যম এখন এতটা শক্তিশালী, পত্রিকায় পরে আসে, আগে সামাজিক মাধ্যমে আসে, এটা চার পাঁচ দিন ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে যখন এটি একটা শেপ নেয় এবং অনেকগুলো তথ্য এবং উপাত্ত সামাজিক মাধ্যমে চলে আসে উইথ প্রমাণপত্র সহ, তখন সেটিকে আবার মূলধারার গণমাধ্যম, সংবাদপত্র এবং টেলিভিশন সেটিকে লুফে নিচ্ছে। এবং এটা এখন সারা বাংলাদেশের মানুষের নিকট একটা মুখরোচক এবং একই সঙ্গে বিনোদনের বিষয় হয়ে গেছে। মানুষ তার যে খাবারের অরুচি, এই খাবারের অরুচিটা এই নেতিবাচক খবর দিয়ে সে এই রুচি ফিরিয়ে আনার চেষ্টা করছে। আর মানুষের যে বিষণ্ণতা রয়েছে, এই ধরনের খবরাখবর পড়ে তারা শান্তি পাচ্ছে যে ঠিক আছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু অপকর্ম যারা করছে তারা তো শাস্তি পাচ্ছে। তিন নম্বর হলো যে অনেকগুলো মানুষ এই সমাজে ছয় মাস আগে বা এক বছর আগে যারা খুবই ক্ষমতাধর ছিলেন, যখনই তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা দেশে না বিদেশে, তারা কি পালিয়ে আছেন নাকি কোনো সেফ হোমে আছেন, নিরাপদ যে জায়গাগুলো থাকে সেখানে আছেন। এসব নিয়ে দেশে বিদেশে প্রচুর কথাবার্তা হচ্ছে এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এদেরকে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে, এর কারণ হলো এদের অনেক কন্ট্রিবিউশন আছে বিগত নির্বাচনগুলোতে, কাজেই আওয়ামী লীগ সরকার এদেরকে খেপাতে চাচ্ছে না এই কারণে যে এদের যারা উত্তরসূরি আছে এখন প্রশাসনে, তাদের মনোবল যেন ভেঙে না যায়, তারা এজন্য তাদেরকে পালানোর সুযোগ দিচ্ছে। অন্য গ্রুপ আবার বলছে যে না, পালাতে দেয়নি, এর কারণ হলো one time betrayer is always betrayer. জনগণের সঙ্গে জনগণের পয়সা খেয়ে যদি কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে কোনো অপকর্ম কেউ করে, তার চেয়ে বেইমান মুনাফেক আর হতে পারে না। তো যে লোক জনগণের টাকা খেয়ে কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে তাদের এজেন্ডা বাস্তবায়নে মুনাফিকি করে, বিশ্বাসঘাতকতা করে, অন্যায় করে, তারা অন্য যে কোনো গুরুতর অপরাধ করতে পারে। কাজে এদেরকে যদি পালাতে সুযোগ দেওয়া হয়, এরা প্রতিপক্ষের সাথে যোগাযোগ করবে, নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা রাজসাক্ষী হবে এবং তারা সবসময়ই বিপদের এবং বিপত্তির কারণ হবে এবং অতীতে এইভাবে ঘটনা ঘটেছে এবং এটা সরকারের অনেক কর্তা ব্যক্তি জানে। কাজেই তাদেরকে যে ঢালাওভাবে পালাতে দেয়া হয়েছে বা সুযোগ দেয়া হয়েছে, this not the right, এটা সত্য না, এই কথাও কিন্তু বলা বলি হচ্ছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, বাস্তবতা হলো যে এমন একটা সময় এসে যায় যখন বউকে মেরে ঝিকে শিক্ষা দিতে হয়। রাজনীতি এমন একটা নিষ্ঠুর, নিজের সন্তানের চোখ তুলে দিতে হয়, নিজের সন্তানের শিরশ্ছেদ করতে হয়, নিজের পিতাকে বন্দি রাখতে হয় কিংবা খুন করে ফেলতে হয়, মাকে বন্দি করতে হয়, চোখ উপড়ে ফেলতে হয়। এটি হলো রাজনীতির যে নির্মম বাস্তবতা। এবং রাজনীতিতে যদি কেউ পৌঁছে যায়, অপাঙ্ক্তেয় হয়ে যায়, লায়াবিলিটিস হয়ে যায়, তখন তাকে একেবারে রীতিমতো কুরবানি দিতে হয়। সবাই দিয়েছে অতীতে, অনেক বড় বড় মানুষ। সুলতান সুলেমানের মতো মহামানব, তিনি তার আপন সন্তান, দুই দুজন সন্তানকে তিনি হত্যা করেছেন। সম্রাট আকবরের মতো মানুষ তার সন্তান, একমাত্র সন্তান, তিনি তার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা দিয়েছেন। অন্য সন্তানকে, অন্য সন্তান আবার তার চোখ উঠিয়ে দেওয়া হয়েছে, খসরু, সম্রাট আকবরের সন্তান। তো এই জিনিসগুলো রাজনীতিতে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের দল করেছেন বা আওয়ামী লীগ সরকারকে উপকার করেছেন, হুকুম মেনেছেন, এরকম অনেক লোক আছেন যারা নিজেদেরকে লুকাতে পারেননি এবং তারা যে পরিমাণ আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তাদের অপকর্মের পরিমাণটা তার চেয়ে অনেক অনেক বেশি হয়ে গিয়েছে। যদি উপকার করে থাকে এক টাকার, তারা আওয়ামী লীগকে বিক্রি করে এক হাজার টাকার ফায়দা লোপাট করেছে বা লুটপাট করেছে। তো এই মানুষগুলো আওয়ামী লীগের বোঝা হয়ে গিয়েছে। এদেরকে যদি শাস্তির আওতায় আনা হয়, শাস্তি দেওয়া হয়, আওয়ামী লীগের সম্মান বাড়বে বই কমবে না, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এক। দুই নম্বর হলো যে এদেরকে শাস্তি দিলে যে অন্য লোকগুলো আওয়ামী লীগের সমর্থন করবে না বা ডিসকোঅপারেশন করবে, not like that. এর কারণ হলো লোভী মানুষগুলো ঠিক মৃত্যুর পূর্বক্ষণে অপকর্ম করে। আপনি চিন্তা করেন, যাদের মধ্যে ধর্ষণের মনোবৃত্তি আছে তারা কবরস্থানে গিয়ে মৃত লাশকে ওই কবর থেকে উঠিয়ে তারা ধর্ষণ করে, এদের কোনো বাপ মা নেই। তো অপকর্ম যারা করে, ঘুষ যারা খায়, দুর্নীতি যারা করে, তাদের সামনে যদি আজরাইল এসে দাঁড়িয়েও থাকে, সে আজরাইলকে বলে যে, আজরাইলকে ঘুষ দেওয়ার চেষ্টা করে যে দরকার হলে হুজুর আপনি লাখখানেক টাকা ঘুষ নেন, আমাকে আধা ঘন্টা সময় দেন, আমি আরও লাখ তিনেক টাকা ঘুষের একটা বান্ডেল আছে, আপনাকে এক লাখ টাকা দেবো, বাকি দুই লাখ টাকা ঘুষ খেয়ে আমি এই জায়গাতে এই কাজ করব। তো মৃত্যুর পূর্বক্ষণে এই মানুষের লোভ এবং লালসা মানুষকে তাড়িত করে। এক সেকেন্ড, এই আবু জেহেল মারা গিয়েছে, মারা যাওয়ার সময় তার অহমিকা বোধ ছিল যে সাহাবী তাকে খুন করতে এসছেন, গলা কাটতে আসছেন, তিনি বলছেন তোমার প্রতি একটা অনুরোধ, তুমি আমাকে ঠিক পেছন দিক থেকে গলাটা কেটো না, আমার গলাটা সামনের থেকে কাটো, একেবারে নিচের থেকে, যেন আমার ঘাড়টা বড় দেখায়, তো যাতে লোকজন মনে করে যে না, এই লোকটির ঘাড় উঁচু ছিল, বড় ছিল। কিন্তু তুমি যদি একেবারে এমনভাবে কাটো যেন আমার ঘাড় দেখা না যায়, তখন সেইটি আমার যে বংশমর্যাদা এটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে না। এই আবু জাহেলের লাস্ট ডায়ালগ। তো বোঝার চেষ্টা করেন যে এই আবু জাহেল দুর্নীতিবাজ যারা লোকজন আছে, আবু জাহেলের অনেক ভালো গুণাবলী ছিল। তো দুর্নীতিবাজদের কিন্তু এই আবু জাহেলের চেয়ে যে বদখাসলত, সেই দিক থেকে আবু জাহেলের সাথে অনেক বড় বড় বদখাসলত দুর্নীতিবাজদের রয়েছে। তো কাজেই আওয়ামী লীগ যদি এ সকল বদখাসলত লোকদেরকে পালাতে সুযোগ দেয়, তাহলে অনাগত দিনে যে কদিন আওয়ামী লীগ আছে, এই লোকগুলো তাদের জন্য বিশাল বিশাল একটা লায়াবিলিটিস হয়ে যাবে। এত বড় লায়াবিলিটিস হবে যেটির ভার বহন করার ক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের কারোরই নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।